আমাদের মাছ ভুনা রান্নাঘরে চলে এসেছি আপনাদেরকে নিয়ে সরাসরি। আপনারা যে যেখানে থাকুন না কেন, একটি লাইক, একটি কমেন্ট, শেয়ার করে চলে যাবেন। আজকে আপনাদেরকে মাছ ভুনা কীভাবে করতে হয় শর্টকাট সেটা শেখাবো। এখন আমার চুলাটা ধরাইতে একটু লেট হয়ে গেছে, ঠিক আছে, এখনও চুলাটাই ধরেনি। দেখুন ধোঁয়া করতেছে, খড়িগুলো ড্যাম তো, বৃষ্টিতে ভিজে ভিজে খড়িগুলো ড্যাম হয়ে গেছে, খড়িগুলো জ্বলতেই চাচ্ছে না। খড়িগুলো জ্বললেই আমাদের আগুন জ্বলছে। এই খড়ি জ্বলতে জ্বলতে অনেক সময় পেরিয়ে গেল, এখনও খড়িটা ঠিকভাবে জ্বলেনি, ঠিক আছে। ধোঁয়া আর ধোঁয়া একটু একটু করে জ্বলতেছে। এই সেই মাছ। আগুন দিয়ে আগুনে হচ্ছে না, ধোঁয়া আর ধোঁয়া। তাই আপাতত এখন আমি আপনাদেরকে আমার পরিবেশ দেখিয়ে দিই। এটি আমার পরিবেশ। এই পরিবেশে আমরা বসবাস করি। পুকুর পাড়ে, আশেপাশে নদী আছে, কাউগা নদী আছে এদিকে, ঠিক আছে। এটা আমাদের পুকুর, যে পুকুরে আমরা মাছ চাষ করি। এই পুকুরে মাছ চাষ করে আমরা বাজারে দেই।
আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, একটি লাইক করবেন। এই যে আমার রান্নাঘর, এটি হচ্ছে আমার রান্নাঘর। এই দেখুন ধোঁয়া আর ধোঁয়া, দেখছেন ধোঁয়া উঠতেছে খালি রান্নাঘর থেকে, খালি ধোঁয়া উঠতেছে। চুলা তো জ্বলতেছে না ঠিকভাবে। এখন আমি রান্নাঘরে নিয়ে যাই আপনাদেরকে। এই চুলা কেবল জ্বলতেছে, দেখছেন বন্ধুরা? দেখুন আমার এই যে মাছ, মাছটাকে আমি এখন ভুনা করব। কিভাবে ভুনা করব সেটা দেখে নিন, শিখে নিন। পেঁয়াজ মরিচ কেটে দিয়ে দিয়েছি, হলুদ লবণ মাখাই দিছি, ঠিক আছে মাছটাতে। এখন মাছটা আমরা ভাজবো। মাছটাকে আমরা ভাজবো, মাছটাকে ভাজবো, পেঁয়াজ মরিচগুলো ভাজবো, সব একসাথেই ভাজবো। এতে কি হবে, সুবিধা হবে, অসুবিধার কিছু নেই, সব সুবিধা হবে। ঠিক আছে, আপনাদের ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে যাবেন, একটু কমেন্ট করে যাবেন। ধন্যবাদ আপনাদেরকে আমার সাথে থাকার জন্য। আমার ভিডিওটি 10 মিনিটের, লাইভ ভিডিও 10 মিনিটের, আপনারা পাশে থাকবেন। আপনারা যদি বলেন আমি আজকে রান্নাটি পুরোপুরি ঠিকভাবে শেষ করে দেখাবো আপনাদেরকে, তার পাশাপাশি আমার পরিবেশ দেখাবো, যে পরিবেশে আমরা থাকি। খড়ি দিতে হবে 100 100। কি বলতেছে যেহেতু এই শুকানো খড়িটাও দিয়ে দিই, যেন মিসিং যেন না হয়, ঠিক আছে। আহ ধোঁয়া আর ধোঁয়া।
একটু আমরা একটু এদিক থেকে ঘুরে আসি, প্রচুর ধোঁয়া চোখের মধ্যে লাগতেছে। ও মোবাইলটা সমস্যা দেখা দিচ্ছে প্রচুর। ধোঁয়া দিয়ে অবস্থা খারাপ। কাপড়গুলো আজকে নাড়ে দিছি বিছনাপাতি। তেল একটু দিতে হবে। ও মাছটাকে এখানে দুই ঠুম করে দিই, ধোঁয়াগুলো হচ্ছে না। আর একটা ঠুম, তিনটে ঠুম করে ফেললাম। আপনাদের ভালো লাগলে অবশ্যই জানাবেন। ও এগুলো নিভে যাচ্ছে, এগুলো নিভে যাচ্ছে। আমি চাচ্ছি এখন একটু পানি দিয়ে দিতে, বুঝছে? এটা বেশি ভাজা ভুনা হবে না এখন।
চাইছিলাম কি হলো যে কি ধোঁয়ার কারণে কিছুই বোঝা যাচ্ছে না। তো এইভাবেই পাক হয়ে গেল আমাদের। জাল দিতে হবে, জাল দিয়ে আটাইতে হবে। এস, আবার অবস্থাটা একটু দেখুন, চোখ মুখ দিয়ে পানি আর পানি, পানি দিয়ে অবস্থা খুবই খারাপ। ওহ, নাক মুখ দিয়ে পানি পড়তেছে। আল্লাহ মাফ করবেন। আপনাদের ভালো লাগলে অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন, অন্যান্যকে শেয়ার করে দিবেন। সহজ পদ্ধতিতে রান্না করার সুযোগ শুধু একমাত্র আমার চ্যানেল থেকেই পেতে পারেন। আপনারা সহজ পদ্ধতিতে রান্না শিখবেন আমার কাছে এসে। ধন্যবাদ। আমার রেসিপিতে জাল হচ্ছে এখন, বড় ধরুন জাল চলতেছে এখন, বিশেষ করে কোনো সমস্যা নেই। ঠিক আছে, বিশেষ কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। জুমার দিন আজকে, জুমা মোবারক সবাইকে, ভালো থাকবেন। এই যে পানি হচ্ছে, এভাবেই হয়ে যাবে ইনশাআল্লাহ। হোক, একটু।